11 দিনব্যাপী সিনেমা প্রদর্শনী ও বিশ্ব তারকাদের উপস্থিতিতে মুখর ছিল কান উৎসব প্রাঙ্গণ। আজ শেষ হতে যাচ্ছে মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসব। শেষ দিনেও লাল গালিচায় সরব ছিলেন তারকারা। বেশ কিছু প্রদর্শনীকে কেন্দ্র করে লাল গালিচায় হাজির হন সিনেমার নির্মাতা, অভিনেতা ও অভিনেত্রীরা। উৎসবের শেষ দিন অর্থাৎ 11তম দিন নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
শেষ হতে চলেছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসব। 11 দিনের এই মহাযজ্ঞে অংশ নিতে বিশ্ব তারকারা উপস্থিত হয়েছিলেন ফ্রান্সের কান সমুদ্র সৈকতের পারে। শেষ দিনেও সিনেমার প্রদর্শনীকে কেন্দ্র করে লাল গালিচায় উপস্থিত হন তারকারা। এদিন মার্কিন নির্মাতা ইথান কোয়েন হাজির হন তার নির্মিত সিনেমা হানি don't নিয়ে। ব্ল্যাক কমেডি ঘরানার সিনেমাটি প্রতিযোগিতার বাইরে প্রদর্শিত হয়েছে। সিনেমার প্রদর্শনীকে কেন্দ্র করে নির্মাতা ইথান কোয়েনের সাথে লাল গালিচায় উপস্থিত হতে দেখা যায় সিনেমার সকল কলাকুশলীদের। উৎসবের শেষ দিনে এসে ফের লাল গালিচায় উপস্থিত হন ব্রিটিশ অভিনেতা জশ ও কনর। এর আগে হিস্ট্রি অফ সাউন্ড সিনেমায় অভিনয়ের সুবাদে লাল গালিচায় উপস্থিত হতে দেখা যায় এ অভিনেতাকে। শেষ দিনে এসে কেলি রিচার্ডের the master mind সিনেমার প্রিমিয়ারে হাজির হন যশ। তার সাথে আরও যোগ দেন Amy Roth, Neil Cobb, John Magaro, Kelly Reichardt, Alana Haim, Anis Safjani সহ সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীরা। প্রদর্শনী শেষে 5.5 মিনিটের সংবর্ধনা পায় the master mind. Belgian চলচ্চিত্র নির্মাতা জিন পিয়ের ও লুক ডার্ডেন ভ্রাতৃদ্বয় একেবারে শেষ দিনে এসে হাজির হন এবারের কান চলচ্চিত্র উৎসবে। তাদের নির্মিত cinema the young mother's home সিনেমার প্রিমিয়ার হয় এদিন, যেটি নির্বাচিত হয়েছে মূল প্রতিযোগিতা বিভাগে। সিনেমার প্রদর্শনীকে কেন্দ্র করে নির্মাতাদের সাথে যোগ দেন সিনেমার অভিনেতা ও অভিনেত্রীরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন এলসা হাউবেন, লুসি লারুয়েল ও বারভেক। সব ছাপিয়ে 11তম দিনে আলোচনায় আসেন দুই বলিউড তারকা আলিয়া ভাট ও বীর দাস। প্রথমবারের মতো কানের লাল গালিচায় উপস্থিত হয়ে সবার নজর কাড়েন আলিয়া। লরিয়েল প্যারিসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কানের মঞ্চে যোগ দেন তিনি। অন্যদিকে ড্রেস কোডের নিয়ম ভঙ্গ করে আলোচনায় আসেন ভারতীয় অভিনেতা বীর দাস। ট্রান্সপারেন্ট ও অতিরিক্ত লম্বা পোশাকে হাজির হন এই অভিনেতা। Anas Imran, Showbiz Tonight.